সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ইরান ইসরায়েল পুরোদমে যুদ্ধ চলছে। ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত রকমের পদক্ষেপ নেবার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেছেন, ইসরায়েল যদি তেহরানের স্বার্থবিরোধী কোনো কাজ করে তবে ইরান এর তাৎক্ষণিক ও সর্বোচ্চ পর্যায়ের জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধে এখন পর্যন্ত 34,012 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 76,833 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ খবর জানিয়েছে। এবার জানাবো ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই এবার ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারামিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। পপুলার মোবিলাইজেশন ফোর্সের নামে ওই প্যারামিলিশিয়া বাহিনীটি ইরানপন্থী, যেটি মূলত একাধিক শিয়া সশস্ত্র গোষ্ঠী নিয়ে গঠিত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ইরাকি নিরাপত্তা বাহিনীর এক সূত্রের বরাতে জানিয়েছে, প্লেন থেকে এই হামলা চালানো হয়েছে। এতে পপুলার মোবিলাইজেশন ফোর্সের এক সেনা নিহত এবং 6 জন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হিলা শহরের একটি হাসপাতালে নেওয়া হয়েছে। জানাবো ইসরায়েলকে আরও অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। গাজায় 6 মাসেরও বেশি সময় ধরে হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। গতকাল শুক্রবার রাতে ইরানের ইস্পাহান শহরে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এর মধ্যে মার্কিন কর্মকর্তারা জানালেন, যুক্তরাষ্ট্র থেকে আরও 100 কোটি মার্কিন ডলারের যুদ্ধাস্ত্র কিনছে ইসরায়েল। জানিয়ে দেব বিদেশ থেকে শ্রমিক নেওয়ার সব বিধিনিষেধ তুলে নিল কুয়েত। শ্রমিক সংকট দূরীকরণ এবং শ্রমিক নিয়োগের খরচ কমাতে বিদেশ থেকে শ্রমিক নিয়োগ এবং সব বিধিনিষেধ তুলে নিল মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। সম্প্রতি বিদেশ থেকে শ্রমিক নিয়োগের যে পদ্ধতি রয়েছে তাতে পরিবর্তন এনেছে দেশটি। এতে সব ধরনের বাধা কেটে যাওয়ায় এখন থেকে সহজেই অন্য দেশ থেকে কুয়েতে যেতে পারবেন শ্রমিকরা। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল আরও একটি দেশ। এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বার্বাডোস। এ নিয়ে ক্যারিবিয়ান কমিউনিটির 11তম দেশ হিসেবে এ স্বীকৃতি এলো। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, আনুষ্ঠানিকভাবে বার্বাডোস ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকার করে নিয়েছে। বার্বাডোসের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী বিষয়টি নিশ্চিত করেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলকে সর্বোচ্চ পর্যায়ের জবাব দেওয়ার হুঁশিয়ারি দিল ইরান। ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত রকমের পদক্ষেপ নেবার হুঁশিয়ারি দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেছেন, ইসরায়েল যদি তেহরানের স্বার্থবিরোধী কাজ করে তবে ইরান এর তাৎক্ষণিক ও সর্বোচ্চ পর্যায়ের জবাব দেবে। এবিসি নিউজকে গতকাল শুক্রবার দোভাষীর মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এ ভাষণ দেন। তিনি বলেন, ইসরায়েল যদি আরেকবার দুঃসাহসিকতা দেখায় এবং ইরানের স্বার্থের বিরুদ্ধে কাজ করে তবে আমাদের পরবর্তী সাড়া হবে তাৎক্ষণিক ও সর্বোচ্চ পর্যায়ের। গতকাল ইরানে ইসরায়েলের হামলা চালানোর খবরের প্রতিক্রিয়ায় ইরানের মন্ত্রী এই সতর্কবাণী উচ্চারণ করেন। এদিকে তেহরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার খবরে বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যের আগে গত বুধবার ইরানের সেনাপ্রধান commander major general Abdul Rahim Mousavi বলেছেন, ইরানের স্বার্থের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালালে তা কঠোরভাবে জবাব দেওয়া হবে। এই জবাব এমন হবে যে তাদের অনুতাপ করতে হবে। ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে বিমান হামলা চালায় ইসরায়েল। তাতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের বিদেশ কার্যক্রম পরিচালনাকারী কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন। এই হামলার বদলা হিসেবে গত শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে একযোগে ১৭০টি ড্রোন, ১২০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ৩০টি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। গাজার যুদ্ধে ইসরায়েলি হামলায় নিহত ৩৪,০০০ ছাড়ালো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গেল ২৪ ঘন্টায় গাজায় ৪২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৬৩ জন। ৭ অক্টোবর ইসরায়েলি হামলা চালায় হামাস। এতে ১,১৯৩ জন নিহত হন, আহত হন আরও ৮,৭৩০ জন। হামাস ইসরায়েলের প্রায় ২৫০ মানুষকে জিম্মি করে। ইসরায়েল পরে গাজায় হামলা শুরু করে। গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর নির্যাতনের ঘটনা বেড়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত অধিকৃত পশ্চিম তীরে ৬৬৮ জনের প্রাণ গেছে, আহত হয়েছেন অন্তত ৪,৮০০ জন। জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা বলছে, যুদ্ধে নিহতের এক তৃতীয়াংশই নারী। অন্তত ১০,০০০ নারী এ যুদ্ধে নিহত হয়েছেন। ইরাকে ইরানপন্থী মিলিশিয়া বাহিনীর ঘাঁটিতে বোমা হামলা। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে এবার ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারামিলিশিয়া বাহিনীর সেনাঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। পপুলার মোবিলাইজেশন ফোর্সের নামে এই প্যারামিলিশিয়া বাহিনীটি ইরানপন্থী, যেটি মূলত একাধিক শিয়া সশস্ত্র গোষ্ঠী দ্বারা গঠিত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ইরাকি নিরাপত্তা বাহিনীর এক সূত্রের বরাতে জানিয়েছে, প্লেন থেকে এই হামলা চালানো হয়েছে। এতে পপুলার মোবিলাইজেশন ফোর্সের এক সেনা নিহত এবং ৬ জন আহত হয়েছেন। আহতদের স্থানীয় হিলা শহরের একটি হাসপাতালে নেওয়া হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরাকের রাজধানী বাগদাদে ৫০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালসো নামের একটি সেনাঘাঁটিতে অবস্থানরত পপুলার মোবিলাইজেশন ফোর্সের সেনাদের উপর প্লেন থেকে বোমা হামলা করা হয়। শুক্রবার গভীর রাতে সেখানে বড় বিস্ফোরণের শব্দ শোনা যায়। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্র জানিয়েছে, কারা এই বিমান হামলার জন্য দায়ী তা জানা যায়নি। তবে যুক্তরাষ্ট্র এই হামলার দায় অস্বীকার করেছে। ইরাকে অবস্থানরত এক মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইরাকে কোনো মার্কিন সামরিক তৎপরতা ছিল না। এক বিবৃতিতে পপুলার মোবিলাইজেশন ফোর্সের বলেছে, বিস্ফোরণের ক্ষয়ক্ষতি এবং হতাহতের ঘটনা ঘটেছে। এ ঘটনার তদন্ত করতে একটি কমিটি গঠন করা হয়েছে। তবে এই বিবৃতিতে হতাহতের সংখ্যা উল্লেখ করা হয়নি। ইসরায়েলকে আরও অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। গাজায় ৬ মাসেরও বেশি সময় ধরে হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। গতকাল শুক্রবার রাতে ইরানের ইস্পাহান শহরে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র।
এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে মার্কিন কর্মকর্তারা জানালেন, যুক্তরাষ্ট্র থেকে আরও ১০০ কোটি ডলারের যুদ্ধাস্ত্র কিনছে ইসরায়েল। মার্কিন কর্মকর্তারা বলছে, বাইডেন প্রশাসন ইসরায়েলের সঙ্গে ১০০ কোটি মার্কিন ডলারের নতুন অস্ত্র চুক্তির জন্য বিষয়টি বিবেচনা করছে। এই চুক্তির আওতায় ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছ থেকে ট্যাঙ্কের জন্য গোলা, সামরিক যান, মর্টার শেল ও মর্টারের গোলা পাবে। গতকাল ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করে। এর আগে বাইডেন প্রশাসন ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির প্রস্তাব কংগ্রেশনাল কমিটির সামনে এনেছে। এর আগে ইসরায়েলকে সহায়তায় ২৬ বিলিয়ন মার্কিন ডলারের একটি প্রস্তাব আনা হয়। বিদেশ থেকে শ্রমিক নেওয়ার সব বিধিনিষেধ তুলে নিল কুয়েত। শ্রমিক সংকট দূরীকরণ ও শ্রমিক নিয়োগের খরচ কমাতে বিদেশ থেকে শ্রমিক নিয়োগের সব বিধিনিষেধ তুলে দিল মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। সম্প্রতি বিদেশ থেকে শ্রমিক নিয়োগের যে পদ্ধতি রয়েছে তাতে পরিবর্তন এনেছে দেশটি। এতে সব ধরনের বাধা কেটে যাওয়ায় এখন থেকে সহজেই অন্য দেশ থেকে কুয়েতে যেতে পারবেন শ্রমিকরা। গলফ নিউজ প্রতিবেদন থেকে জানা গেছে, কুয়েতের শ্রম বিভাগ সর্বসম্মতিক্রমে আগের পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে এবং চলতি বছরের ১ জুন থেকে নতুন এই নিয়ম কার্যকর হবে। আগের নিয়ম অনুযায়ী শ্রমিক নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলোকে বিদেশি শ্রমিক নিয়োগের ক্ষেত্রে কুয়েতে কর্মরত বা অবস্থানরত শ্রমিকদের মধ্য থেকেই নিয়োগ দিতে হতো। তাছাড়া চাহিদা শুধু একটি নির্দিষ্ট অংশে নতুন বিদেশি শ্রমিক নেওয়া হতো। আগের ওই নিয়মের কারণে দেশটিতে শ্রম ব্যয় অনেক বেড়ে গেছে, যার নেতিবাচক প্রভাব পড়ছে ভোক্তা পর্যায়েও। এমন পরিস্থিতিতে শ্রম ব্যয় এবং শ্রমিক সংকট কমাতে বিদেশি শ্রমিক নিয়োগের সব বিধিনিষেধ তুলে নেওয়ার উদ্যোগ নিয়েছে কুয়েত সরকার। গত বছর সরকারি খাতে কর্মরত শ্রমিকদের একই সঙ্গে দুই চাকরি বা পার্ট টাইম চাকরির সুযোগ দেয় কুয়েত সরকার। তবে দ্বিতীয় চাকরি করার ক্ষেত্রে প্রথম ও আসল নিয়োগকর্তার অনুমতি বাধ্যবাধকতা রাখা হয়েছে। বর্তমানে পার্ট টাইম চাকরিতে দিনে সর্বোচ্চ ৪ ঘন্টা কাজ করার সুযোগ পাবেন কর্মীরা। তবে দেশটির নির্মাণ খাতে শ্রমিক সংকট থাকায় এ খাতের শ্রমিকদের একসঙ্গে দুটি চাকরি করার এই সুযোগ দেওয়া হয়নি। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল আরেক দেশ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বার্বাডোস। এ নিয়ে ক্যারিবিয়ান কমিউনিটির ১১তম দেশ থেকে স্বীকৃতি এলো। শনিবার আল জাজিরার প্রতিবেদন থেকে বলা হয়, আনুষ্ঠানিকভাবে বার্বাডোস ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। বার্বাডোসের পররাষ্ট্রমন্ত্রী ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী বিষয়টি নিশ্চিত করেছেন। পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী মেরি মিসকর্ন বলেছেন, দেশটির মন্ত্রিসভা মনে করে ফিলিস্তিন রাষ্ট্রের আনুষ্ঠানিক কূটনৈতিক স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। তিনি বলেন, বার্বাডোস সর্বদা জাতিসংঘের নীতি মেনে চলে। আমরা মনে করি চলমান সংঘাত নিরসনে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান হওয়া উচিত, কিন্তু আমরা মুখে একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান দেখতে চাওয়ার কথা বললেও হাস্যকরভাবে বার্বাডোস নিজেই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। তাই বার্বাডোসের নীতির আলোকেই ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে বলে জানান মন্ত্রী।
তবে সিদ্ধান্তটি ইসরায়েলের সঙ্গে বার্বাডোসের সম্পর্কে প্রভাব ফেলবে না বলে মনে করেন তিনি। বার্বাডোস স্বীকৃতি দেওয়ায় জাতিসংঘের ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে ১৪০টি এখন ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এদিকে জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ পাওয়ার সুযোগ ফের আটকে গেল, কারণ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উত্থাপিত খসড়া প্রস্তাবে ১৯৩ সদস্যের সাধারণ পরিষদকে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার সুপারিশ করা হয়েছিল। এই প্রস্তাবে বলা হয়েছিল, ফিলিস্তিনি রাষ্ট্রকে জাতিসংঘের সদস্য পদ দেওয়া হোক। নিরাপত্তা পরিষদের ১৫ সদস্যের মধ্যে ১২ সদস্য ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে ভোট দেয়। ভোটদানে বিরত থাকে যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড। ৫ স্থায়ী সদস্যের মধ্যে যুক্তরাষ্ট্র ভেটোতে আটকে যায় এই প্রস্তাব।